ওম রি তারা দেব্যৈ নমো নমঃ। ওম রি তারা দেব্যৈ নমো নমঃ। ওম রি তারা দেব্যৈ নমো নমঃ।
নমস্কার বন্ধুরা, আমি Souvaggo Chakra অনুষ্ঠানের কর্ণধার DrBromhanandaAakash। আজকে একটি বিশেষ বস্তু নিয়ে কথা বলবো। কি নিয়ে কথা বলবো ভাবছেন তো? প্রতিদিন আপনাদের কাছে অনেক অজানা তথ্য তুলে নিয়ে আসি, অনেক না জানার বস্তুগুলোকে জানিয়ে দিই। আজকে কথা বলবো এক বিশেষ সময় নিয়ে। আপনি আপনার মনের মানুষের ভুলটাকে সংশোধন করাতে পারেন। আপনার যে মনের মানুষ তার ভুল আপনি সংশোধন করাতে পারেন। বা দীর্ঘদিন আপনার সঙ্গে তার ভালোবাসা ছিল, দীর্ঘদিন আপনার সঙ্গে তার সম্পর্ক ছিল, সে নিজের ভুলগুলোকে কোনোদিন নিজের চোখে দেখতে পারে। সে কি করেছে? সে আপনার উপর চাপিয়ে দিয়ে গেছে, আপনার ভালোবাসার অনুভবগুলোকে নিয়ে খেলা করেছে, আপনার অনুভূতিকে নিয়ে খেলেছে। আজকে তাদেরকে বোঝানোর দিন যে তার দ্বারাও কিছু ভুল হতে পারে, সেটা পুরুষ বা মহিলা, সে যেই হোক না কেন। ভালোবাসার মানুষকে রিয়েলাইজ করাতে হবে যে আপনি তার জীবনে খুব ভাইটাল। ভালোবাসার মানুষকে রিয়েলাইজ করাতে হবে যে তার প্রয়োজন আছে আপনাকে। কি করে করবেন? বশীকরণ, ঠিক তাই। কিন্তু এটা একটা অদ্ভুত যন্ত্র। এই যন্ত্র বহু কষ্টে আপনাদের কাছে আমি নিয়ে এসেছি বা আপনাদের কাছে দিচ্ছি। এর জন্য প্রচুর প্রচুর প্রাচীন কিছু বিশেষ বিশেষ গ্রন্থ তার অধ্যয়ন করতে হয়। দেখুন আপনার স্ক্রিনে একটি যন্ত্র যাচ্ছে। এই যন্ত্রটার মাঝখানে আপনার যে পার্টনার আছে, মানে সেটা মহিলা হলে মহিলা, পুরুষ হলে পুরুষ, তার নামটি লিখবেন, ডেট অফ বার্থ লিখবেন, মায়ের নাম লিখবেন। দেবী চন্দ্রঘণ্টাকে স্মরণ করে এই যন্ত্রটিকে আঁকবেন আপনার ঠাকুর ঘরে বসে উত্তর দিকে মুখ করে। এবং আঁকার পর এই যন্ত্রের মধ্যে আঁকবার সময়, আঁকার পর এই যন্ত্রটিকে হাতে ধরে আপনার যে ভালোবাসার মানুষ তার মুখটি চিন্তা করবেন এবং চিন্তা করে তার মধ্যে কি করবেন জানেন? সামান্য কর্পূর, সামান্য গোলাপ জল এবং একটু গোলাপের আতর দিয়ে সেটাকে রাত্রিবেলায় তার ফটোর সঙ্গে লাল সুতোতে বেঁধে বালিশের নিচে রেখে শোবেন। করে দেখুন, ষষ্ঠীর দিনকে সে আপনার সঙ্গে যোগাযোগ করবে তার ভুল শোধরানোর জন্য, যে সে আপনার সঙ্গে কি ভুল করেছে। এটা হতেই হবে, এটা হবে, কারণ এটা একজন সিদ্ধ সাবরতান্ত্রিক DrBromhanandaAakash বলছে এবং এটা সিদ্ধ যন্ত্র। ভালো থাকুন, আনন্দে থাকুন। জয় শ্রী মহাকাল, জয় গুরু গোরখ আদেশ, জয় উজ্জয়নেশ্বর মহাদেব, জয় চামুন্ডা। ভালো থাকুন। Souvaggo Chakra চ্যানেলটিকে ফলো করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। জয় বাবা।